আজকে বিকেলবেলা বের হয়ে গেলাম আমার ছোট্ট কিউট মেয়েকে নিয়ে টিউসডে যেত। টিউসডেতে তো সবসময় আমি প্রতি সপ্তাহে টিউসডে, স্যাটারডে এবং থার্সডেতে বের হই আমার ছেলে মেয়েদের নিয়ে। এটা তাদের ডে, এটা আপনারা সবাই জানেন, আমি সবসময় বলে থাকি। আজকেও সেম টিউসডেতে চলে এসেছি আমার ছোট্ট মেয়েটিকে নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose vlog from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার মেয়েকে নিয়ে আজকে চলে এসেছি। বাইরে আসার পর একটু শপিংয়ে গিয়েছিলাম, কিছু কাজ ছিল সেগুলো শেষ করে তো সরাসরি আমার মেয়ে আজকে বলল সে বার্গার কিংয়ে আসবে, তো বার্গার কিংয়ে চলে আসলাম। সে তো অনেক হ্যাপি, আর টিউসডেতে বের হলে তাকে আর খুঁজে পাওয়া যায় না। সে এত হ্যাপি থাকে যে আমি বাসায় যাওয়ার পরও সে একটু পর পর আমাকে কিসি দিতে থাকে, বলতে থাকে মাম্মা আমি অনেক হ্যাপি, আমাকে আজকে অনেক ভালো লেগেছে, তোমাকে অনেক ধন্যবাদ, বারবার বলতে থাকে। যাই হোক, আমরা বার্গার কিংয়ে চলে আসলাম। এসে দেখি বার্গার কিংয়ের টেবিলের মধ্যে এই ক্রাউনগুলো রাখা ছিল, তো দুজনে পরে ফেললাম। তারপর দুজনে খুব মজা করছিলাম। এর মধ্যে আমি আবার খাবারটা অর্ডার করে এসেছি। তো ইমিকো যেহেতু বার্গার পছন্দ করে, নাগেটস পছন্দ করে, তো ওর জন্য আমরা বার্গার দিয়ে দিলাম সেট। এবং পাশাপাশি আমার আর আইকোর জন্য, মানে আমাদের আজকে যে গেস্ট ছিল তার জন্য আমি নিয়ে নিলাম দুটো ব্রাউনি কেক। তারপর আমরা তো ওয়েট করছিলাম, খুব মজা করছিলাম। আইকো আমাদের সাথে আজকে চলে এসেছে এবং খুব মজা পাচ্ছিল, আর আমরা খুব খেলাধুলা করছিলাম। বাচ্চারা যেরকম পছন্দ করে আসলে বাচ্চাদের সাথে সেরকম বাচ্চামি হওয়া লাগে, না হলে তো বাচ্চারা পছন্দ করবে না। আর আমার লাক ভালো, আমি সবসময় বাচ্চাদের খুব প্রিয় হয়ে থাকি অনেক আগের থেকেই, বাচ্চারা আমাকে খুবই পছন্দ করে। যাই হোক, তারপর আমি আমার মেয়ের সাথে খেলছিলাম, মজা করছিলাম তার সাথে। তারপর আস্তে আস্তে গল্প করছিলাম, বিভিন্ন ভিডিও করছিল আমার মেয়ে, মজা করছিল এবং সে আমাকে নানা রকম খেলা শেখাচ্ছিল, আমিও সেই খেলার মধ্যে নানা রকম মজা করছিলাম তার সাথে। যাই হোক, মজা করতে করতে সে তো খুব খুশি এবং সে বলছিল, আজকে অবশ্য ওকে নিয়ে বেশি একটা ঘোরাফেরা করা হয়নি, অন্য সময় আমি আগে ঘুরতে বের হই, তারপরে ওকে খাওয়া দাওয়া করতে দিয়ে নিয়ে যাই, তারপরে ওকে একটা ছোট্ট গিফট কিনে দিই। তা আজকে হয়তো সেরকম হবে, কিন্তু আমার আজকে ঘোরাটা হয়নি, একটু মনটা খারাপ লাগছিল। আমার মেয়ে অবশ্য কিছু মনে করেনি, সে এই যে এসেছে আমার সাথে এতেই সে খুশি। যাই হোক, অনেক মজা ঠাট্টা করতে করতে এক সময় আমাদের খাবারটা চলে আসলো। প্রতিবারের মতোই আমি ইমিকোকে সব কিছু বের করে দিলাম, সব অ্যারেঞ্জ করে দিলাম ওকে। তো বার্গার পেয়ে তো খুবই হ্যাপি, সে অনেক সুন্দর করে খাচ্ছিল এবং আমি সব কিছু অ্যারেঞ্জ করে দিচ্ছি তার খাবারের জিনিসগুলো। তারপর সে আমাকে একটু সাধলো, আর এটা তো আমার বাচ্চারা সবসময় করে। যাই হোক, তারপরে আমরা আমাদের মতো খেতে থাকলাম আর ইমিকো ইমিকোর মতো তার মধ্যে থেকে অনেক মজা ঠাট্টা করছিলাম।
এই সময়টা আরও মজা হয়, কারণ ইমিকো সবসময় আমার সাথে থাকলেই, যখনই সে ফ্রি পায় তখনই আমার সাথে যখন থাকে, সে আমাকে স্কুলে কি করেছে, ফ্রেন্ডের সাথে কি করেছে, স্কুলে কি হয়েছিল, তারপর কোন পড়াটা সে ভালো পেরেছে এবং মিস তাকে কেন খুব গুড বলেছে, এক্সিলেন্ট বলেছে, তারপর কোন লেখাটা খুব ভালো হয়েছে, এগুলো সব কিছু ব্যাপারে সে আমাকে বলতে থাকে। এর মধ্যে আমাদের বার্গার কিং থেকে একটি বার্গার গিফট করা হলো, মানে আমাদেরকে ফিডব্যাক দেওয়ার জন্য তাদের একটা নতুন বার্গার লঞ্চ করা হয়েছে, সেটাই আমাদের দিয়ে বলা হয়েছে যে ফিডব্যাক দিতে হবে। যাই হোক, তারপর আমরা সেটা টেস্ট করে দেখলাম, রিভিউ দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তা আমার কাছে তো বার্গার খুবই প্রিয়, আমি অনেক আগে থেকে পছন্দ করি। তো কিছুটা বার্গার, এটা ছিল মোস বার্গার টাইপের, যেটা জাপানে পাওয়া যায় এবং আমেরিকাতেও পাওয়া যায়। তা আমি এই বার্গারটা খুবই পছন্দ করতাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বার্গার কিংয়ে এটার সিমিলার বার্গারও রয়েছে, তো ওনারা এটা নতুন লঞ্চ করেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি তাদের এই ভালো লাগাটাই ফিডব্যাক হিসেবে লিখে দিয়েছি। ইমিকো এবং আইকো দুজনেই খেলো, তাদের কাছেও ভালো লেগেছে। নতুন যেহেতু টেস্টটা ছিল অন্যরকম এবং যেহেতু একটুখানি আমাদের ফিডব্যাক দিতে বলেছে, তো আমরা জানিয়ে দিয়েছি এখানে একটু সস বা মায়োনেজটা হলে সবচেয়ে ভালো হয়। তো ওনারা এসে জানালো আমাদের লিখে দিতে হবে, তো আমি এখানে সম্পূর্ণ ফর্মটা পূরণ করে দিলাম এবং আমাদের ফিডব্যাকটা দিয়ে দিলাম। যাই হোক, তারপরে আমি তাদের জানিয়েও দিলাম কেমন হয়েছে, এই বার্গারটির প্রাইস কেমন হতে হবে বা এটা কেমন হলে ভালো হয়, এটা টেস্টটা আর একটু বাড়ানোর জন্য কি দরকার, সেগুলো আসলে জানতে চেয়েছিল আমাদের কাছে। তো আমি সেটা পূরণ করে দিলাম। যাই হোক, তারপর আমাদের খাবার শেষ হয়ে গেল, তারপর আমরা এখান থেকে চলে গেলাম। তো এখান থেকে সরাসরি এখন চলে যাচ্ছি তাকদুম। সেখানে আমার মেয়ে সবসময় খেলনা কিনে বা ওর যেসব স্টেশনারি জিনিসপত্র লাগে সেগুলো, বিশেষ করে তাকদুমটা আমাদের এলাকায় অনেকগুলো হয়েছে, আর সে তো খুব হ্যাপি যেখানেই যায় তাকদুম পাওয়া যায় তার জন্য। তা আমাদের বাসার খুব কাছে, মানে বলতে গেলে দু মিনিটও লাগে না, এত কাছে, সেখানে চলে আসলাম। তারপরে সে তাকদুমে ঢুকে গেল, আমিও তার সাথে সাথে এসে পড়লাম। তারপরে এখানে এসে সে তার তো আর্টের খুব প্রকাশে, সে আর্টের জিনিসপত্র কেনাকাটা করবে বলছিল। তো আমি তাকে বারবার দেখাচ্ছিলাম যে আগের রং পেন্সিলটা কি শেষ হয়ে গেছে। সে রং পেন্সিল নেবে না, সে আর্ট বই নেবে এবং সে রং পেন্সিল বা জাতীয় কিছু দেখবে। তো যখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম তখন তারা বলল আর্ট বুকটা শেষ হয়ে গিয়েছে। তো বললাম ঠিক আছে, সমস্যা নেই, দুই একদিনের মধ্যে এসে পড়বে, এসে নিয়ে যাব। ট্যাবের মতো ছোট্ট ছিল, সেই খেলনাটা নেওয়ার জন্য বলল যে মামা আমি এটা নেই। তখন আমি বললাম ঠিক আছে তুমি এটা নাও। এরপর তাকে আমি ছোট্ট একটা গিফট কিনে দিলাম। গিফট কিনে সে তো খুব খুশি, সে গিফটটা পেয়ে আমাকে অনেকবার ধন্যবাদ দিল। এরপর আর কি, আমাদের এখানেই আজকে টিউসডে ঘোরাঘুরি শেষ। এই তো ছিল ছোট্ট একটি ব্লগ, কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।